আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের জন্য আরেকটা মজার রেসিপি নিয়ে হাজির হলাম। দক্ষিণ অঞ্চলের বিখ্যাত ilish macher pani khola। রান্নাটা অনেক সহজ কিন্তু অনেক টেস্টি। চলো শুরু করি। প্রথমে আমি কড়াই নিয়েছি, যে কড়াই মাছটা রান্না করব সেই কড়াই আমি এক কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। একটু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি রঙের জন্য হালকা একটু হলুদ দিলাম, বেশি না। আর আদা বাটা আর জিরা বাটা দিয়েছি, আমি রসুন বাটাটা অ্যাড করি নাই। আর ধনিয়ার গুঁড়া দিলাম হাফ টেবিল চামচ। আর আমি এটা সরিষার তেল দিয়ে করব, তোমরা সরিষার তেল দিয়ে করার চেষ্টা করো। সরিষার তেল দিয়ে ইলিশ মাছের পানি খোলাটা অনেক টেস্টি হয়, বা সাদা ইলিশ রেসিপিও বলে এটাকে। এখন পেঁয়াজটাকে একদম চটকে চটকে মাখতে হবে, একদম হাতের তালু দিয়ে এমনভাবে চটকাইতে হবে পেঁয়াজটা যেন একদম নরম হয়ে যায়। হাত দিয়ে পেঁয়াজটাকে নরম করে ফেলতে হবে। পানি খোলা রেসিপিটা যদি তোমরা না খেয়ে থাকো, আমার রেসিপিটা ফলো করে একবার বানিয়ে বাড়িতে খেয়ে দেখো, অনেক টেস্টি, অনেক মজা। ইলিশ মাছ তো অনেক ধরনের করে খায় মানুষ, অনেক রেসিপি করে খায়, কিন্তু ইলিশ মাছের এই পানি খোলাটা অনেক ভালো লাগে খাইতে। আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দেখে আবার তোমরা ভয় করো না যে প্রচুর ঝাল হয়ে যাবে, না ঝাল হবে না। এখনকার কাঁচামরিচে অত ঝাল নেই। আর একটু কাঁচামরিচ লাগবে এখানে, যেহেতু পেঁয়াজ অনেকগুলা। এই যে মাছটা এবার আমি দিয়ে দিব। ভালোভাবে চটকে মেখে নিয়েছি। মশলা বেশি না, একদম অল্প মশলাতেই। আমি আদা আর জিরা বাটা দিয়েছি, আর ধনিয়ার গুঁড়া একটু দিয়েছি, আর একটু কালারের জন্য হলুদ গুঁড়া আর লবণ স্বাদ মতো। এই মশলাটাই দিয়েছি আমি, এর বেশি কিছু দিই নাই। এবার ভালোভাবে মাছের সাথে আর একটু মেখে নিতে হবে। মাছটা আবার ভেঙে ফেলো না জানে মাখতে যেয়ে, হালকা হাতে মাছটা মেখে নিতে হবে। আর সরিষার তেল দিয়ে এই মাছটা অনেক মজা হয় রান্না করলে। সাদা তেলের চাইতে সরিষার তেল দিয়ে অনেক মজা হয়। এমনি ইলিশ মাছ সরিষার তেল দিয়েই মজা বেশি, তারপরে ইলিশ মাছের এই পানি খোলাটা সরিষার তেল দিয়েই মজা লাগে। সরিষার তেল দিয়ে একবার রান্না করে খেয়ে দেখো, আমার রান্নাটা ফলো করে রান্না করে খেয়ে দেখো, অনেক মজা, টেস্টি লাগবে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। একটু পানি বেশি দিতে হবে, মাছটা একদম পানি দিয়ে ঢেকে দিতে হবে। দিয়ে আমি এই তো চুলায় চড়িয়ে দিয়েছিলাম, তারপরে ফুটে এসেছে, একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপর আবার ঢাকনাটা তুলে একটু দেখাই দিচ্ছি তোমাদের।
রান্নাটা একদমই সহজ, দেরি লাগে না, একদম অল্প সময় হয়ে যায়, ঝটপট রান্নাটা হয়ে যায়। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার মিডিয়াম আঁচে আমি পাঁচ থেকে সাত মিনিট মতো রান্না করব, ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত। টেনে আসবে একটু একটু ঝোল রাখবো, পানি খোলা মানে তো একটু পানি থাকবেই, একবারে শুকনা না। এটা দক্ষিণ অঞ্চলের মানুষের বিখ্যাত ইলিশ মাছের এই পানি খোলাটা। এই যে আমার পানি খোলাটা হয়ে গেছে, ফাইনাল লুক দেখো। আর আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো আর শেয়ার করে দিও, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও আমার রান্নাগুলো কেমন লাগে। অনেকে রান্না দেখতেছো কিন্তু সাবস্ক্রাইব করতেছো না, বলো তো সাবস্ক্রাইব করলে কি হয়, যখন আমি নতুন নতুন রান্নার রেসিপি ভিডিওতে দিই তখন তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, যারা সাবস্ক্রাইব করে রাখবা, এই জন্যে সাবস্ক্রাইব করতে বলতেছি। এই যে আমার রান্নার লুকটা দেখো কত সুন্দর আসতেছে, একদম সহজ। তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা। আল্লাহ হাফেজ।